মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ইতিহাসে বিল ক্লিনটন এবং হিলারি ক্লিন্টন এমন দুটি নাম যারা দীর্ঘ কয়েক দশক ধরে ক্ষমতা, প্রতিপত্তি এবং আন্তর্জাতিক কূটনীতির কেন্দ্রবিন্দুতে আসছেন। নিজেদের তারা সব সময় প্রগতিশীল, গণতান্ত্রিক, মানবাধিকার এবং নারী মুক্তির ধারক এবং বাহক হিসেবে উপস্থাপন করেছেন সব জায়গায়। কিন্তু সম্প্রতি উন্মোচিত বিভিন্ন তথ্য, বিশেষ করে কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টাইনের সাথে তাদের গভীর এবং দীর্ঘস্থায়ী সম্পর্কের দলিলাদি জনসম্মুখে আসার পর তাদের সেই তথাকথিত আদর্শিক চেহারাটি খসে পড়ছে। ক্লিনটন দম্পতি পৃথিবীকে কতটা ক্লিন বা পরিচ্ছন্ন করেছেন সেই প্রশ্নের চেয়ে বড় হয়ে দাঁড়িয়েছে যে তারা তাদের ক্ষমতা এবং প্রভাব খাটিয়ে অপরাধের জগৎকে কতটা প্রশ্রয় দিয়েছেন এবং পৃথিবীকে সাধারণ মানুষের জন্য, বিশেষ করে নারী এবং শিশুদের জন্য কতটা ভয়ঙ্কর করে তুলেছেন। কেন ক্লিনটন দম্পতিকে নিয়ে আলোচনা করছি? শুরুতেই বলেছি, বাংলাদেশকে তারা এমন এক ব্যক্তিকে উপহার দিয়েছেন, সারা পৃথিবীতে তাকে প্রমোট করেছেন, এপস্টাইন লিস্টেও তার নাম আছে এবং তিনি আর কেউ নন, আমাদের শান্তির পায়রা ডক্টর মোহাম্মদ ইউনূস। আন্তর্জাতিক রাজনীতির মঞ্চে যারা দশকের পর দশক ধরে নৈতিক নেতৃত্বের দাবি করে আসছেন, তাদের ব্যক্তিগত জীবনের অন্ধকার দিকগুলো যখন প্রকাশ্যে আসে তখন সেটি কেবল একটি ব্যক্তিগত কেলেঙ্কারি থাকে না, বরং পুরো বৈশ্বিক নৈতিক কাঠামোর ভিত নড়ে যায়। বিল এবং হিলারি ক্লিন্টন দম্পতির জেফ্রি এপস্টাইন কেলেঙ্কারির সাথে সংশ্লিষ্টতা ঠিক একই ঘটনা যা কেবল আমেরিকান রাজনীতিকে প্রভাবিত করেছে তা নয়, বরং বিশ্বব্যাপী মানবাধিকার, গণতন্ত্রের বয়ান, শান্তি সব কিছুকে এমন এক প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে যে মানুষ আর কাউকে আসলে বিশ্বাস করতে পারবে না। পৃথিবীর রাজনৈতিক ইতিহাসে খুব কম দম্পতি বিল এবং হিলারি ক্লিন্টনের মতো এত দীর্ঘ সময় ধরে ক্ষমতার কেন্দ্রে থেকেছেন। একজন দুই মেয়াদের আমেরিকান প্রেসিডেন্ট, অপরজন সিনেটর থেকে পররাষ্ট্রমন্ত্রী হয়ে প্রেসিডেন্সিয়াল প্রার্থী পর্যন্ত হয়েছেন। তাদের প্রভাব বিস্তৃত ছিল পুরো বিশ্ব জুড়ে। কিন্তু এপস্টাইন ফাইলসের প্রকাশের সাথে সাথে তাদের তৈরি করা নৈতিক উচ্চতার পুরো কাঠামোটি গুঁড়িয়ে গেছে। মার্কিন কংগ্রেসের হাউস ওভারসাইট কমিটির সামনে তাদের সাক্ষ্য দেওয়ার ব্যাপারটিকে যতই তারা স্বচ্ছতা বা আইনের প্রতি শ্রদ্ধা হিসেবে প্রচার করেন না কেন, বাস্তবতা হলো একটি কোণঠাসা পরিস্থিতিতে অনিবার্য পরিণতির কারণে তাদেরকে এখানে যেতে হয়েছে, নাহলে তারা যেতেন না। রিপাবলিকানদের কন্টেম্পট রেজলিউশনের চাপ এবং ফৌজদারি অবমাননার মানে মামলার ভয় মূলত তাদেরকে এই স্বেচ্ছায় মানে তথাকথিত স্বেচ্ছায় সাক্ষ্যদানে বাধ্য করেছে। এই ঘটনাটি শুধুমাত্র একটি আইনি প্রক্রিয়া নয়, বরং এটি একটি বৈশ্বিক মিথ বা ভ্রান্ত ধারণার অবসান যা ক্লিনটন দম্পতি তিলে তিলে গড়ে তুলেছিলেন। বলা হয় রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, কিন্তু নৈতিকতার প্রশ্নে শেষ কথাটি সবসময় প্রাসঙ্গিক থাকে। নব্বইয়ের দশকের মাঝামাঝি সময়ে, বিশেষ করে উনিশশো পঁচানব্বই সালের পাঁচই সেপ্টেম্বর বেইজিংয়ে জাতিসংঘের চতুর্থ বিশ্ব নারী সম্মেলনে হিলারি ক্লিন্টন যখন বজ্রকণ্ঠে ঘোষণা করেছিলেন যে নারীর অধিকারই মানবাধিকার, তখন তিনি বিশ্বজুড়ে কোটি কোটি নারীর রোল মডেলে পরিণত হয়েছিলেন। তার সেই বক্তব্য ছিল এক ঐতিহাসিক মাইল ফলক, যা তাকে এবং তার স্বামী বিল ক্লিন্টনকে বিশ্বমঞ্চে এক অনন্য নৈতিক উচ্চতায় আসীন করেছিল। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেই উজ্জ্বল ভাবমূর্তির পেছনের অন্ধকার দিকটি যখন সামনে আসছে, তখন সেই বেইজিং ভাষণটিকে মনে হচ্ছে ইতিহাসের অন্যতম বড় নোংরা প্রহসন। যে দম্পতি বিশ্বজুড়ে নারীর ক্ষমতায়ন নিয়ে কথা বলেছেন, মানে আহ দরিদ্রের ব্যাংকারদের সাহায্য করেছেন, নারীকে সাহায্য করে বলে, তাদের ব্যক্তিগত জীবনের ঘনিষ্ঠ বৃত্তে এমন সব মানুষের বিচরণ ছিল যারা নারী এবং শিশুদের পণ্য হিসেবে ব্যবহার করেছে। এই দ্বিচারিতা শুধুমাত্র তাদের ব্যক্তিগত স্খলন নয়, বরং এটি সেই ব্যবস্থার প্রতি এক চরম বিশ্বাসঘাতকতা যে ব্যবস্থায় তারা প্রতিনিধিত্ব করেন। একটি অপরাধমূলক চক্রকে প্রশ্রয় দেওয়া এবং নিজের পারিবারিক এবং সামাজিক পরিসরে তাদের স্থান করে দেওয়ার মাধ্যমে ক্লিনটন দম্পতি পরোক্ষভাবে সেই বার্তাটি দিয়েছেন যে বিত্ত ও ক্ষমতার কাছে নৈতিকতা এবং আইন সবসময় নমনীয়, কোনো ব্যাপার না। এই নৈতিক অবক্ষয়ের সবচেয়ে দালিলিক প্রমাণ পাওয়া গেছে জেফ্রি এপস্টাইন ও তার সহযোগী গিসলেইন ম্যাক্সওয়েল, যার সাথে আমাদের ইউনূসের আবার সম্পর্ক আছে ক্লিনটন পরিবারের ঘনিষ্ঠতা থেকে। দু হাজার আট সালে ফ্লোরিডার আদালতে যখন জেফ্রি এপস্টাইন অপ্রাপ্তবয়স্ক মেয়েদের যৌন শোষণের দায়ে দোষী সাব্যস্ত হয়ে একজন নিবন্ধিত যৌন অপরাধী হিসেবে চিহ্নিত হন, তখন সাধারণ যুক্তিতেই যে কোনো সম্মানিত ব্যক্তির উচিত ছিল তার সাথে সব ধরনের সম্পর্ক ছিন্ন করা। কিন্তু বিস্ময়করভাবে এর ঠিক দু বছর পর দু হাজার দশ সালের একত্রিশে জুলাই ক্লিনটন দম্পতির একমাত্র কন্যা চেলসি ক্লিনটনের রাজকীয় বিয়ের অনুষ্ঠানে সগৌরবে উপস্থিত ছিলেন এপস্টাইনের প্রধান সহযোগী গিসলেইন ম্যাক্সওয়েল, যে ম্যাক্সওয়েল আজ শিশু পাচার কাণ্ডে দণ্ডিত এবং কারাগারে দিন কাটাচ্ছেন। তাকে নিজেদের পারিবারিক অনুষ্ঠানে স্থান দিয়ে ক্লিনটন দম্পতি প্রমাণ করেছেন যে আদালতের রায় বা গুরুতর অপরাধের অভিযোগে তাদের কাছে মানে খুব একটা গুরুত্ব বহন করে না। হোয়াইট হাউসে ক্লিনটনদের অবস্থানকালীন সময় থেকেই ম্যাক্সওয়েল এবং এপস্টাইন ছিলেন তাদের ঘনিষ্ঠ বলয়ের অংশ।
একটি পরিবারের প্রধান যখন বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রের প্রেসিডেন্ট এবং অপরজন যখন পররাষ্ট্র দপ্তরের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছেন বা সিনেটর ছিলেন, তখন তাদের এই ধরনের অনৈতিক সম্পর্ক শুধুমাত্র ব্যক্তিগত ভুল হতে পারে পারে না, এটি রাষ্ট্রীয় নিরাপত্তা এবং বৈশ্বিক নৈতিকতার উপর সবচেয়ে বড় আঘাত। তদন্তে উঠে আসা তথ্য অনুযায়ী উনিশশো তিরানব্বই থেকে উনিশশো পঁচানব্বই সালের মধ্যে জেফ্রি এপস্টাইন অন্তত সতেরো বার হোয়াইট হাউসে প্রবেশ করেছিলেন। এর মধ্যে বহুবার তিনি সরাসরি ওভাল অফিসে বিল ক্লিন্টনের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন, যে ওভাল অফিসে মনিকা লেউইনস্কির সঙ্গে তার কি হয়েছিল আপনারা জানেন। আমেরিকার প্রেসিডেন্টের কার্যালয়, যা বিশ্বব্যাপী গণতন্ত্র এবং ন্যায় বিচারের প্রতীক হিসাবে বিবেচিত হয়, মানে ওভাল অফিস, সেখানে একজন মানে যৌন অপরাধী, ভয়ঙ্কর যৌন অপরাধীর যাতায়াত ছিল। এটি শুধুমাত্র বিল ক্লিন্টনের ব্যক্তিগত বিচার বুদ্ধির অভাব নয়, বরং এটি প্রমাণ করে যে ক্ষমতার সর্বোচ্চ শিখরে বসে তিনি অপরাধীদের সামাজিকভাবে বৈধতা দিয়েছিলেন। যখন একজন প্রেসিডেন্ট এমন কাউকে তার খাস কামরায় জায়গা দেন, তখন সেই ব্যক্তি অপরাধমূলক কর্মকাণ্ড এক ধরনের অলিখিত সুরক্ষা কবচ পেয়ে যায়। অ্যাপস্টাইনের মতো ব্যক্তিরা যে বছরের পর বছর ধরে আইনের চোখ ফাঁকি দিয়ে তাদের জঘন্য কর্মকাণ্ড চালিয়ে যেতে পেরেছেন, তার পেছনে ক্লিন্টনদের মতো প্রভাবশালী বন্ধুদের এই পরোক্ষ সমর্থন বড় ভূমিকা পালন করেছে। পৃথিবীকে নিরাপদ করার পরিবর্তে তারা এমন একটি সংস্কৃতি তৈরি করেছেন যেখানে ক্ষমতাধরদের ছত্রছায়ায় অপরাধীরা নির্ভয়ে বিচরণ করতে পারে। সবচেয়ে বড় বৈপরীত্য বলতে পারেন যে ধরা পড়ে বিল ক্লিন্টন ফাউন্ডেশনের কর্মকাণ্ড এবং বিল ক্লিন্টনের ব্যক্তিগত ভ্রমণের বিবরণে। ক্লিন্টন ফাউন্ডেশন সারা বিশ্বে দারিদ্র্য বিমোচন ডক্টর ইউনূসের সঙ্গে যুক্ত, স্বাস্থ্যসেবা এবং নারীর ক্ষমতায়ন নিয়ে কাজ করার দাবি করে, অথচ এই ফাউন্ডেশনের কাজের নামেই বিল ক্লিন্টন ব্যবহার করেছেন অ্যাপস্টাইনের কুখ্যাত ব্যক্তিগত বিমান, যা লোকমুখে ললিতা এক্সপ্রেস নামে পরিচিত। ফ্লাইট লগ অনুযায়ী বিল ক্লিন্টন ছাব্বিশ বারেরও বেশি এই বিমানে চড়ে আফ্রিকা, এশিয়া এবং ইউরোপ ভ্রমণ করেছেন, যে বিমানটি মূলত অপ্রাপ্তবয়স্ক মেয়েদের পাচার এবং যৌন দাসত্বের কাজে ব্যবহৃত হতো। সেই বিমানে চড়ে মানবতার কাজ করতে যাওয়াটা ইতিহাসের এক কদর্য উপহাস। এ মানে এটা প্রমাণ করে যে তাদের জনহিতকর কাজের আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর বিকৃত মানসিকতা। একজন যৌন অপরাধীর অর্থ এবং লজিস্টিক সহায়তা নিয়ে বিশ্বকে উদ্ধার করার এই প্রচেষ্টা আদতে অপরাধ লব্ধ অর্থ এবং সম্পদকে হালাল করার কাজ। সম্প্রতি এফবিআই এর নথিপত্র এবং বিভিন্ন তদন্তে উঠে আসা তথ্যগুলো পরিস্থিতিকে আরো ভয়াবহ করে তুলেছে। দু হাজার উনিশ সালের একটি এফবিআই ফাইলে উল্লেখ করা হয়েছে যে এপস্টাইন তার জেলখানার সঙ্গীর কাছে দাবি করেছিলেন যে বিল ক্লিনটন তার সাথে সরাসরি অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত ছিলেন। যদিও ক্লিনটন এই অভিযোগ অস্বীকার করেছেন, এটিকে আইনিভাবে হিয়ারসে বা শোনা কথা হিসাবে বিবেচিত হতে পারে, কিন্তু প্রশ্ন হলো, একজন সাবেক রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে এমন অভিযোগ ওঠার মতো পরিবেশ কেন তৈরি হবে? ধোঁয়া ছাড়া যেমন আগুন হয় না, তেমনি বছরের পর বছর ধরে অ্যাপস্টাইনদের সাথে তার সখ্যতা, ডক্টর ইউনূসের সখ্যতা, ব্যক্তিগত দ্বীপে ভ্রমণ, অবাধ মেলামেশা এই সন্দেহের ভিত্তি তৈরি করেছে। আরো মজার ব্যাপার কি জানেন? সদ্য প্রকাশিত যে ছবিগুলো মানে দেখা গেছে অ্যাপস্টাইনের, সেখানে অ্যাপস্টাইনের ম্যানহাটন টাউন হাউসে বিল ক্লিনটন অত্যন্ত স্বাচ্ছন্দ্যে সময় কাটাচ্ছেন বলে একটি ছবি পাওয়া যায়। এমনকি তাকে মালিশ করা হচ্ছে বা তিনি রিল্যাক্স বা করছেন, মাসাজ নিচ্ছেন। এই ছবিগুলো ক্লিনটনের সেই দাবিকে মিথ্যা প্রমাণ করে যে তারা অ্যাপস্টাইনের অপরাধ জগৎ সম্পর্কে কিছুই জানতেন না, বরং এটি নির্দেশ করে যে সম্পর্কটি ছিল অত্যন্ত গভীর, সাবলীল এবং নিয়মিত। ক্লিনটন দম্পতি পৃথিবীকে নিরাপদ করার স্লোগান দিয়ে হয়তো অনেক হাততালি কুড়িয়েছেন, কিন্তু বাস্তবে তারা পৃথিবীকে এক ভিন্ন মাত্রার বিপর্যয়ের মুখে ঠেলে দিয়েছেন, যেমন তারা ডক্টর ইউনূসকে গড়েছেন এবং ডক্টর ইউনূসের কারণে বাংলাদেশ আজ ভয়ঙ্কর এক বিপদে পড়েছে। তাদের এই কর্মকাণ্ড বিশ্বব্যাপী সাধারণ মানুষের মনে এই ধারণাই বদ্ধমূল করেছে যে তারা সমাজকে নেতৃত্ব দেন বা যারা সমাজকে নেতৃত্ব দেন তারা আসলে আইনের ঊর্ধ্বে। জেফ্রি এপস্টাইন বা গিসলেইন ম্যাক্সওয়েলের মতো অপরাধীরা যে সাহস নিয়ে তাদের নেটওয়ার্ক বিস্তার করেছিলেন, তার ইন্ধন জুগিয়েছেন ক্লিন্টনদের মতো শক্তিশালী বন্ধু, তাদের নীরব বা সরব সমর্থন। যখন সমাজের রক্ষকরাই ভক্ষকের সাথে বন্ধুত্ব পাতান, তখন পৃথিবী সাধারণ মানুষের জন্য, বিশেষ করে অরক্ষিত নারী এবং শিশুদের জন্য নরকে পরিণত হয়। ক্লিনটন দম্পতি তাদের রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে হয়তো সাময়িকভাবে ঝামেলা এড়ানোর চেষ্টা করবেন, কিন্তু ইতিহাসের পাতায় তাদের এই ক্লিন ইমেজের উপর কালি পড়ে গেছে। আমরা জানি না ডক্টর ইউনূসের উপর আপনারা কালি ফেলবেন কিনা। হাউস ওভারসাইট কমিটির সামনে তাদের সাক্ষ্য হয়তো কিছু আইনি প্রশ্নের উত্তর দেবে, কিন্তু নৈতিকতার আদালতে তারা ইতিমধ্যে দণ্ডিত। তাদের কারণে পৃথিবী পরিচ্ছন্ন হয়নি, বরং ক্ষমতার আড়ালে থাকা অন্ধকার জগৎটি আরো শক্তিশালী হয়েছে, যা বিশ্বকে করেছে অনিরাপদ এবং ভয়ঙ্কর। কংগ্রেসের সামনে ক্লিনটন দম্পতির মানে সাক্ষ্য হয়ে গেছে এবং তারা কি বলেছেন আমরা জানতে পারবো কিছুটা কিছুদিনের মধ্যে। বিশ্বব্যাপী মানবাধিকার আন্দোলন, নারীবাদী আন্দোলন এবং গণতান্ত্রিক মূল্যবোধের প্রচার যে নৈতিক কর্তৃত্ব আমেরিকা এতদিন দাবি করত, সেই কর্তৃত্বের ভিত্তি এখন চিরকালের জন্য দুর্বল হয়ে পড়েছে। ক্লিনটন দম্পতি হয়তো পৃথিবীকে পরিষ্কার করার কথা বলেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তারা নিজেদের যে কলঙ্ক মেখেছেন তা ধোয়ার কোনো উপায় আর নেই। আর সেই কলঙ্কের কালি বাংলাদেশেও লেগেছে, তা কি আপনারা বুঝতে পারছেন নাকি পারছেন না? ভালো থাকবেন সবাই।